আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। দর্শক, কৃষিকে ভালোবেসে গরুর প্রতি ভালোবাসা এবং পাগলামির কারণে এই সেক্টরে আসছিলাম, কিন্তু আসার পরে এটার সাথে এখন অনেক কিছু জড়িয়ে গেছে। এখন গরু ছাগলের চেয়েও বেশি দৌড়াদৌড়ি করতে হয় আমারে এই ঘাস খেতে। তার কারণ হচ্ছে, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে, আমার কাছে না অ্যাকচুয়ালি এটা প্রাণী সম্পদও বলে থাকে যে আপনি যদি গরুর খামারে লাভ করতে হয় তাহলে ঘাস আপনাকে চাষ করতেই হবে ভাই। আপনি এবার যেভাবেই গরু পালেন, আপনি খড় দিয়া গরু পালেন, ইউএমএস দিয়া গরু পালেন, সাইলেজ দিয়া গরু পালেন, আপনার লাভ করা খুব কঠিন হয়ে যাবে। আপনাকে যদি গরুতে লাভ করতে হয় ঘাসের বিকল্প কোনো কিছু নাই, ঘাস ঘাসই। যেমন মনে করেন শিশু বাচ্চা যদি মায়ের দুধ না পায় তাহলে তাকে কি খাওয়ানো হয়? বাইরের দুধ খাওয়ানো হয়, কেউ সেমিল্যাক খাওয়ায়, কেউ নান খাওয়ায়, কেউ ল্যাক্টোজেন খাওয়ায়। কিন্তু আসলে সেটা কি মায়ের দুধের বিকল্প? ওটার মধ্যে লেখাই আছে মায়ের দুধের বিকল্প কোনো কিছু নাই। ঠিক তেমনি এই ঘাসের বিকল্প কোনো কিছু নাই। আমরা ছোটোবেলায় পড়েছিলাম না, গরু তৃণভোজী প্রাণী, গরু তৃণ খেয়েই বেঁচে থাকবে, এই ঘাস খেয়েই বেঁচে থাকবে। আপনাকে ঘাস চাষ করতেই হবে। দর্শক, আজকে আমরা এই ঘাস চাষ নিয়ে কথা বলবো। পানিতে কোন ঘাস ভালো হবে, শুকনায় কোন ঘাস ভালো থাকবে এবং তার পাশাপাশি এই ঘাসের কাটিং কীভাবে আপনারা সরবরাহ করবেন, কোত্থেকে পাবেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো কুমিল্লা চান্দিনা এলাকার আমার আপনাদের সবার পরিচিত অমিত দাদার সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
দর্শক, এই যে আমার সাথে ফর্সা করে সুন্দর যে লোকটাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের অমিত ভাই। দীর্ঘ অনেক বছর যাবৎ উনি এই ঘাস নিয়ে কাজ করতেছে। সর্বপ্রথম ডাক্তার জহিরের হাত ধরেই আসলে ওনার এই ঘাসে মানে ঘাস উদ্যোক্তা হিসাবে উনি প্রথম নিজের আইডেন্টিটি তৈরি করেন। কেমন আছেন?
জি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা শুধুমাত্র অমিত দাদার চিন্তা হচ্ছে জারা ঘাস দিয়া, এখন থেকে জারা ঘাসের পাশাপাশি আরো অনেক ঘাস এটার সাথে যোগ হয়ে গেছে।
<chuckles> জি।
এখন কি কি ঘাস চাষ করেন?
এখন তো আপনি জানেন যে আসলে আমি প্রথম জারা ঘাস দিয়ে শুরু করছি, রাইট? তো এ জারা ঘাসের পাশাপাশি আমার কাছে অনেকে যে অজানা ঘাস চায়। এ অজানা ঘাসটা অনেকেই চাইছে, এজন্য চাইছে আমাদের দেশে অধিকাংশ জায়গা হচ্ছে আপনার মানে পানিতে নিচু জায়গা।
নিচু জায়গা।
তো মানে পানি এই বছর দেখছেন বন্যা হয়ে কিন্তু একেবারে তলায় গেছে আমাদের আ পার্শ্ববর্তী জেলাগুলা। তো এজন্য অনেকেই আমার কাছে জারা ঘাস চায় এবং আগে থেকেও চাইছে টুকটাক। তো এখন ভাবলাম যে আসলে যেহেতু মানুষ চায় তাদের চাওয়াটা পূরণ করি।
তাদেরও একটা চাহিদা পূরণ হলো, প্লাস আমিও কিছু এখান থেকে জি আইটেম বাড়লো।
আপনার একটা আইটেম বেড়ে গেল। চুল তো সব পাইকে গেছে, এখন বিয়ে করেন না কেন? পরে তো বিয়ে শাদী হবে না।
<laughs> না, এগুলো আসলে ওই যে পানির কারণে পাকছে, পানি একটু ইয়া পানি ইউজ করছিলাম।
কারো চুল পালে পাকে বাতাসে, আপনার পাকছে পানিতে। যাই হোক, তো এটা হচ্ছে মূলত অজানা ঘাস।
অজানা ঘাস, জি।
আচ্ছা, অজানা ঘাস, এটা অজানাই। তো অজানা ঘাস চাষ করার মূল কারণ হচ্ছে যেন মানুষ পানিতে ঘাস চাষ করতে পারে।
পানিতে ঘাস চাষ করতে পারে, হ্যাঁ।
এখন যখন পানি থাকবে না তখন
এটা পানি তো হয়, শুকনা তো হয়। আপনার হ্যাঁ জমি মনে করেন যে আপনি এখানে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস অনেকের পানি থাকে, আবার অনেকের শুকনাও থাকে।
ও শুকনো তো হবে।
এই জমিগুলো কিন্তু আবার পরে শুকনা যায়। এখন এই যে এইখানে শুকনা, কিন্তু আবার বর্ষাকালে হয়তো বা এখানে আপনার তিন ফিট চার ফিট পানি হয়। এই জন্য এই গাছটা আপনার শুকনা তো হয়, পানি তো হয়।
আচ্ছা, জার্মান ঘাস যেমন আমি দেখছি এ ফালাই দিলেই হয়ে যেত, এটার মানে এটা কি বলে জার্মিনেশন কিরকম হয়?
হুম। এটা জার্মানের চাইতে এটা ভালো হয় তো।
জার্মানের চেয়ে এটা আরো ভালো হয়,
হ্যাঁ, এটা আরো ভালো হয়। যেমন এখন আমার তো আমার জার্মানেরও একটা জমি আছে, আপনি হয়তো গেলে দেখবেন এই শীতের মধ্যে কিন্তু জার্মান একেবারে হয়ই না, একবার স্লো, একবার স্লো।
খুব কম হয়।
আবার এটা পানি আসলে কিন্তু মোটামুটি ভালো।
আচ্ছা, আপনার এই ঘাস তো পুরা শীত পাইছে, মাশাআল্লাহ, তাও তো গ্রোথ ভালো।
হ্যাঁ জি, শীতের মধ্যে। হ্যাঁ জি।
এগুলা বিঘা প্রতি কেমন উৎপাদন হয়?
এটা জারার চেয়ে অনেক কম হয়, এটা অর্ধেক, আট দশ টাকা, এটা জারার অর্ধেক হবে।
যারার চেয়ে অনেক কম হয়। যারা তো মোটামুটি আট দশ টন হয়, চার পাঁচ টন হবে তাহলে।
হ্যাঁ, চার পাঁচ টাকা।
অনেকে বলে আট দশ টন হয় নাকি, এটাও ভুল কথা।
না না না, এটা আমার এখানে হয় না, এখন কারোর এখানে হইলেও হইতে পারে।
আচ্ছা, কিন্তু এটা এটা সাইজ আবার অনেক মোটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি, মোটা, হ্যাঁ।
আচ্ছা, এটার ভিতরে সামান্য পানিও আছে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ পানি, এই যে।
আচ্ছা, এখন আমার একটু বলেন তো অমিত ভাই, আমরা যে জারা ঘাস মার্কেটিং করি, গরুরে খাওয়াইলাম, ওইটা কিন্তু মিষ্টি, তাই না?
হ্যাঁ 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 জি অবশ্যই, জারা ঘাস অবশ্যই।
আচ্ছা, এটা কিন্তু এরকম মিষ্টি না, সুমিষ্টি না,
না, যা জারা গাছ, জারা গাছে, জারা গাছের বিকল্প এখন আমাদের বাংলাদেশে অন্য কোনো গাছ নাই।
অন্য কোনো ঘাস নাই। আচ্ছা, মানে এটাকে জারার বিকল্প বলা যাবে না, এটাকে বলবো বলতে হবে হচ্ছে আপৎকালীন সময়ে নিজেকে চালায় নেওয়ার মতো।
হ্যাঁ জি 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 জি
মানে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে সক্ষম না জারা ঘাস, কিন্তু এটা সক্ষম।
জি, এটা সক্ষম, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশের আমন ধানের মতো, পানি যত উপরের দিকে উঠবে ঘাস তত উপরের দিকে উঠবে, বাড়তে থাকে, ঠিক আছে।
ঘাসও তত উপরের দিকে বাড়তে থাকে। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ঘাস আসলে দেখতে যেরকম মোটা, এটা তো শক্ত না, হ্যাঁ নরম।
হ্যাঁ জি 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 অবশ্যই।
গরুকে একবার গোড়া পর্যন্ত খাইতে পারে? হ্যাঁ,
না, একেবারে গুড়া তেমনটা ইয়া না। আপনি যদি এটা পাঁচ ফিট ছয় ফিট লম্বা হয় তাহলে গোড়া পর্যন্ত মানে খুব ভালোভাবেই খাবে আমার।
পাঁচ ছয় ফিটের মধ্যে কাটলে গোড়া পর্যন্ত খাইতে পারবে, কিন্তু যদি দশ বারো ফিট পর্যন্ত ওয়েট করে তাহলে গোড়া পর্যন্ত যাবে না,
হ্যাঁ, গোড়া পর্যন্ত খাবে, রাইট। কোনো ঘাসে দশ বারো ফিট হইলে গোড়া কোনো ঘাসে গরু খায় না, না শক্ত হয়ে যায়।
গরু খায় না, শক্ত হয়ে যায়।
জি।
আচ্ছা, এবার বলেন, যদিও জারা ঘাসের মতন এটা আপনি প্রথমেই বলছেন, তারপর একটু জিজ্ঞাসা করি, পুষ্টিগত দিক থেকে এই ঘাসটা গরুর জন্য কতটা উপকারী?
না, এটা একেবারে বললাম যে এটা পুষ্টি বলতে এটাতে মানে এই জারা ঘাসের মতন না, কিন্তু আপনার হইছে ওই যে আপৎকালীন সময়ের জন্য যারা এটা চাষ করতে চায় তাদের জন্য হচ্ছে এটা। যেমন এখন দেখেন আমাদের যে খড়ের যে সংকটটা, আমি নিজেই আমার বাড়ি এই কুমিল্লাতে, কুমিল্লাতে কিন্তু তো মানে কিছুটা খড় মানুষ আশা করে যে কুমিল্লাতে খড় পাওয়া যায়, কিন্তু আমি এবছর খড়ের সংকটে পড়ে গেছি। যদি আমি ঘাসের পাশাপাশি কিছু খড় রাখা লাগে, এজন্য আমি খড় কিনে খাওয়াই, খাওয়ানো লাগতেছে গরুরে। সেক্ষেত্রে আপনি যদি আপনার কাছে ঘাস থাকে তাহলে তো আপনার ওই টাকাটা বাচ্চা যায়, ঠিক আছে?
আচ্ছা, এমনি ঘাস সফট, ঘাস এত শক্ত না।
হ্যাঁ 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 শক্ত না, এই যে দেখেন টানলে ছিঁড়া যায় ঘাস, এই যে
হুম, ঘাস সফট, সফট আছে।
হ্যাঁ অনেক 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 ভালো ঘাসটা, এমনি খারাপ না।
মোটামুটি একবার লাগানোর পরে কতদিন পরে এটা কাটা যায়?
এটা প্রথমবার আপনি হারভেস্ট করতে পারবেন দুই মাসের মধ্যে হারভেস্ট করতে পারবেন।
দুই মাসের মধ্যে প্রথম কাটা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এরপর প্রতি মাসে একবার নাকি?
হ্যাঁ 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 বাড়ে, মোটামুটি ভালোই বাড়ে, এনে গ্রোথ ভালো।
প্রতি এক মাস পর পর কাটা যায়। কি কি সার দিতে হয়?
সার আপনি, এটা হচ্ছে আপনার জমির উর্বরতার উপর নির্ভর করে আপনি কি সার বা কি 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 মানে কি রাসায়নিক দেবেন না জৈব সার দেবেন, আপনার জমির উর্বরতার উপর নির্ভর করে। আসলে সার তেমন বেশি লাগে না, ন্যূনতম আপনার ইউরিয়া বা ডিএপি সার আছে, ফসফেট আছে, এগুলো দিলেই হয়।
এগুলো দিলেই হয়। আচ্ছা, এবার আমাদেরকে বলেন, যারা খামারি আমাদেরকে দেখতেছে তাদের উদ্দেশ্য করে বলেন যে খামারিকে আসলে কতটুকু জারা ঘাস চাষ করা উচিত আর কতটুকু এই অজানা ঘাস চাষ করা উচিত?
আমি মনে করি যাদের জমি শুকনা জমি আছে তাদের জন্য বলবো যে জারা ঘাস চাষ করার জন্য। যাদের জমি মানে উঁচু, বর্ষাকালে পানি ওঠে না বা এক সপ্তাহ দুই সপ্তাহ পানি থাকে, এক্ষেত্রে আমি বলবো যে আপনারা জারা ঘাস রোপণ করেন।
পানি ওঠে না।
জারা ঘাসের বিকল্প কোনো ঘাস এখন আমাদের বাংলাদেশে নাই আমি মনে করি। আর যাদের জমি মনে করেন যে দুই মাস পানি থাকে বা দেড় মাস পানি থাকে বা এর বেশি পানি থাকে, তারা তাদেরকে আমি বলবো যে অবশ্যই আপনারা এই অজানা হাইব্রিড ঘাসটা রোপণ করেন। হ্যাঁ, কারণ এটা পানিতে এটা মানে বেঁচে থাকার জন্য এটা সক্ষমতা আছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার কাছে জারা ঘাস এবং এই অজানা ঘাস দুইটারই কাটিং অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে জি।
আচ্ছা, কাটিংয়ের দাম কেমন?
কাটিং এর আসলে এটা দাম বললে আসলে দাম ঠিক থাকে না, এই যে ভিডিওতে বললাম, কিন্তু এই দামে কারোর কাছে দিতে পারি না।
না, এখনকার যে সিজনটা, এই সিজনে মনে হয় দাম একটু বেশি,
একটু হ্যাঁ এখন একটু সবাই চাইতেছে তো এখন একটু বেশি, দাম বেশি, গাছ লাগানোর মোক্ষম সময় এটা।
এখন একটু দাম বেশি থাকে, কারণ সবার এখন ঘাস লাগানোর সময়, মোক্ষম সময় হচ্ছে এটা।
হ্যাঁ, আর আপনি জানেন ওই যে আমরা কিন্তু ওই যে সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করে থাকি। আমাদের ওই যে গাড়ি আছে, গাড়ি দিয়ে পাঠাই।
এই সেলিং প্রসিডিওর কি, কিভাবে মানুষ আপনাকে অর্ডার করবে?
হ্যাঁ হ্যাঁ জি জি। না, আমাকে হয়তো ফোনে যদি কেউ মানে অর্ডার করে তাহলে আমরা এগুলা পাঠাই হচ্ছে সুন্দরবন কুরিয়ার আছে, এসএ পরিবহন আছে, আমরা ম্যাক্সিমাম সুন্দরবন কুরিয়ারই করে থাকি। যে আর যতটুকু পর্যন্ত ব্রাঞ্চ আছে ওই ব্রাঞ্চ পর্যন্ত আমরা পৌঁছে দিই।
আচ্ছা, না এমনিতে কোনো অ্যাডভান্স করা লাগে কিনা আপনাদেরকে?
অ্যাডভান্স আসলে অ্যাডভান্সের বিষয়টা হচ্ছে কি, অনেকে আমার আমি অনেক এই দেখছি অনেকে অর্ডার করার পর আর এমনও পাইছি যে নেয় না। তো এই জন্য আমাদের সিস্টেমটা হচ্ছে কি, আপনি যদি নেন তাহলে আমাদেরকে ন্যূনতম একটা অ্যাডভান্স করবেন, তারপরে আমরা এটা প্রসেসিং করে পাঠাবো।
আচ্ছা, একটা টোকেন টোকেন মানি পে করতে হবে আর কি একটা, হ্যাঁ, যে আমি এটা নিব, সে সেজন্য বুঝতে পারছি বিষয়টা।
<laughs> হ্যাঁ অনেকেই ভাই আছে এই এই কমপ্লেনটা আপনার মানে করে থাকে হয়তো আপনাদের কাছে, যে অনেকে আছে মনে করেন যে মানে আমার দশ হাজার পিস অর্ডার করলো, অর্ডার করার পরে আর সে নিল না, কিন্তু এটা তো কাঁচামাল নষ্ট হয়ে গেল, তখন কিন্তু এটা আর আর ব্যাক করার কোনো সিস্টেম নাই, এটা নষ্ট নষ্টই। আমরা মাল পাঠাইছি, এমন হয়েছে মাল পাঠাইছি, মাল আপনি সে উঠায় নাই, এ দশ হাজার পিস মাল পাঠাইছে, সে মনে করছে আমি নিব না, ফোন বন্ধ করে দেয়, কাটটা দেয়, এমন অবস্থা অনেক হয়েছে।
বুঝতে পারছি। দর্শক, আসলে এই অজানা ঘাস কীভাবে লাগাইতে হবে, কীভাবে রোপণ করতে হবে, কীভাবে পানি দিতে হবে, কীভাবে সার দিতে হবে, এগুলো নিয়ে অনেক ভিডিও করছি আমরা। আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন।
জি
এগুলো নিয়ে আর বেশি সময় নষ্ট করতে যাচ্ছি না। জাস্ট একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই যেটা, সেটা হচ্ছে এখন হচ্ছে জানুয়ারি মাস শেষ অলরেডি, এখন হচ্ছে ফেব্রুয়ারি মাস।
হ্যাঁ
তো ফেব্রুয়ারি মাস বলতে হচ্ছে আমরা অলরেডি ফাল্গুন মাসে চলে আসতেছি। ফেব্রুয়ারি তেরো তারিখে কিন্তু পয়লা ফাল্গুন, আমরা অলরেডি ফাল্গুন মাসে চলে আসতেছি। তো ফাল্গুন মাসের পরে হচ্ছে চৈত্র মাস, চৈত্র মাসের পর থেকে কিন্তু ঝড়বাদল মানে ঝড়বাদল দিন শুরু হয়ে যাবে, আর সামনে কিন্তু বর্ষা আসতেছে।
জি,
সেজন্য আপনারা যদি আগাম অগ্রিম, আমি বলবো যে সবাই অন্ততপক্ষে টোয়েন্টি পার্সেন্ট জমিতে যদি আপনারা যদি এই অজানা ঘাস যদি রোপণ করেন, তাহলে বর্ষার সময়টা অ্যাটলিস্ট আপনাদেরকে মানে টেনশন নিতে হবে না, বেঁচে থাকতে পারবেন, বেঁচে থাকার খোরাকটা হয়ে যাবে।
খামারটা চালিয়ে রাখার মতন একটা মানে ব্যবস্থা হয়ে যায় যদি গাছ থাকে।
হ্যাঁ, আর আর যাদের নিচু জমি তারা সবাই অজানা লাগাই ফেলেন।
অজানা লাগাবেন। জি
আমরা ভিডিও লম্বা করে লাভ নাই, ভিডিও শেষ করে ফেলবো। আমাদের দর্শকদের জন্য আপনার কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
হ্যাঁ, যে আপনি আমার যা বলার আপনি বলে দিচ্ছেন, আসলে আমার আর তেমন কিছু বলার নাই। আমি তবে আবারও বলি, যাদের মানে নিচু জমি আছে তারা অবশ্যই অজানা গাছটা রোপণ করবেন। অন্তত পক্ষে যারা যাদের মানে এই মানে দুইটা চারটা গরু আছে তারা অবশ্যই ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। এটা হইলো আমার মানে।
নো ঘাস নো খামার।
জি ওকে, thank you ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।